হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে ছুটির দিন আমি এবং স্বপন কাকা দুজনে মিলে চলে গেলাম আমাদের প্রাইমারি স্কুলে। আমাদের সবার প্রিয় স্বপন কাকা এই স্কুলেই অফিস সহায়ক হিসেবে কাজ করে। তো আজকেও কিছু নির্দিষ্ট কাজের জন্য আমরা এই স্কুলে চলে আসি। আপনারা দেখতে পাচ্ছেন তেঘরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্থাপতি উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দ, উপজেলা নাটোর সদর ও নাটোর। পরিবর্তনের পর এই স্কুলটা অনেক সুন্দর ও মনোমুগ্ধকর হয়ে উঠেছে। প্রায় বাংলাদেশের প্রতিটা প্রাইমারি স্কুলই এরকম করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন স্কুলের সামনে একটি সুন্দর বাগান রয়েছে, যেখানে অনেকগুলো ফুল রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ফুলের সমারোহ, আমি জানি না সঠিক এই ফুলগুলোর নাম কি, তবে ফুলগুলো ফুটে আছে, যা স্কুলের সৌন্দর্য আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। আমাদের দেশে প্রায় প্রতিটা প্রাইমারি স্কুলের বর্তমান অবস্থা এরকম। আপনারা আপনাদের স্কুলে গেলেও দেখতে পাবেন যে অসাধারণ সৌন্দর্য এবং শিক্ষার্থীদের ছোট ছোট কোমলমতি শিশুদের পাঠদানে উৎসাহিত করার জন্য যেগুলো উদ্যোগ নেওয়ার সব কিছুই কিন্তু তারা নিয়েছে। আরেকটা মজার বিষয় হচ্ছে যে আমাদের এই স্কুলের কক্ষগুলোতে অনেক সুন্দর সুন্দর লেখা, যেমন এখানে লেখা আছে মিতব্যয়ী কখনো দরিদ্র হয় না। অনেক সুন্দর সুন্দর লেখা আপনারা দেখতে পাবেন। তারপরে লেখা আছে সত্য মানুষকে মুক্তি দেয়। এছাড়াও আরও অনেক কিছু লেখা রয়েছে। এটা হচ্ছে আমাদের স্কুলের রবীন্দ্র ভবন। আপনারা দেখতে পাচ্ছেন স্বপন কাকা কাজ করছে। এটা হচ্ছে মূলত আমাদের স্কুলের পুরাতন ভবন। আমরা যারা আগে পড়েছি তারা ওই ভবনটাতে পড়েছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই বিশাল মাঠটি আমাদের এই প্রাইমারি স্কুলের অন্তর্ভুক্ত এবং এই মাঠেই ছেলেপেলেরা বিকেলবেলা এবং সকালবেলা খেলাধুলা করে। আর মাঠের পাশেই দেখতে পাচ্ছেন একটা মঞ্চ, যেই মঞ্চে অনুষ্ঠানের সময় যেই মঞ্চেই অনুষ্ঠান করা হয়। এবং তার পাশেই দেখতে পাচ্ছেন একটা যাত্রী ছাউনি, যেখানে কোমলমতি শিক্ষার্থীদের এবং শিশুদের অভিভাবকদের থাকার জন্য যে ব্যবস্থা করা হয়েছে। এবং পাশেই দেখতে পাচ্ছেন আরেকটি পুরাতন ভবন। তো এই পুরাতন ভবনেই আগের শিক্ষার্থী যারা তারা পড়াশোনা করেছে। আর নতুন ভবন তো আপনাদেরকে দেখালামই। আর একটা মজার বিষয় হচ্ছে এখানে এই স্কুলে বর্তমানে যে কয়জন শিক্ষক রয়েছে তার মধ্যে বেশিরভাগ শিক্ষকই আমাদের গ্রামের। আমাদের গ্রামে গ্রামের প্রায় তিনটা শিক্ষক রয়েছে। আবু তাহের সেন্টু আমার চাচা পাড়া প্রতিবেশী হিসেবে, এবং আরও দুইটা চাচি রয়েছে যারা অত্যন্ত যত্ন সহকারে আমাদের এই স্কুলে শিক্ষার্থীদের পাঠদান করান। তো গাইস, আজকের ভিডিওটি বর্তমানে এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।